Hello friends, welcome back to my channel. বন্ধুরা, অবশেষে জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা রিলিজ করা হলো। ছয় থেকে সাত তারিখের মধ্যে এই টাকা পশ্চিমবঙ্গের প্রত্যেক মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে ডাটা নো ফাউন্ড দেখাচ্ছিল এবং আমি সেই ভিডিওতে বলেছিলাম যে সার্ভারের কাজ চলার জন্য এই সমস্যাটি হয়েছে। সার্ভারের কাজ বর্তমানে কমপ্লিট হয়ে যাওয়ায় এখন কিন্তু আপনারা আবার লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট স্ট্যাটাস কিন্তু অনলাইনে চেক করতে পারবেন। যদিও সাইটের অনেকটা পরিবর্তন করা হয়েছে, আগের থেকে সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে এবার থেকে চেক করতে হবে লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট স্ট্যাটাস। আর এই নতুন সাইটের মাধ্যমে যখনই আপনারা লক্ষ্মীর ভান্ডার পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন, আপনারা দেখতে পাবেন যে জুলাই মাসে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আন্ডার প্রসেস লেখা কিন্তু অলরেডি চলে আসছে। কেননা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে, যা ছয় থেকে সাত তারিখের মধ্যেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালের কাজ চলায় এর আগে এক তারিখে যখন আপনারা জুলাই মাসের পেমেন্ট স্ট্যাটাস চেক করছিলেন, আমি এর আগে ভিডিওতে দেখেছিলাম, তখন আপনারা কিন্তু এরকম দেখতে পাচ্ছিলেন যে নো ডাটা ফাউন্ড, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালে কাজ চলায় এই সমস্যাটি দেখা দিচ্ছিল। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালে কাজ কমপ্লিট হওয়ায় নতুনভাবে ওপেন হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টাল। এবার আপনারা এই নতুন পোর্টালের মাধ্যমে খুব সহজেই লক্ষ্মীর ভাণ্ডার পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন এবং জুলাই মাসে টাকা যে অলরেডি ক্রেডিট হয়ে গেছে এবং স্ট্যাটাসে আন্ডার প্রসেস চলে আসছে সেটি কিন্তু আপনারা চেক করতে পারবেন। এর জন্য চলে গেলেন গুগল ক্রোমে, গিয়ে টাইপ করবেন লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার টাইপ করার পর প্রথম যে পেজটি ওপেন হবে লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডার অপশানে ক্লিক করতে হবে। যখন এই লক্ষ্মীর ভাণ্ডার অপশানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালের যে পেমেন্ট স্ট্যাটাসের মূল পেজ, সেই মূল পেজটি ওপেন হয়ে যাবে। Paschimbanga government of West Bengal Lakshmir Bhandar portal. ঠিক তার নিচে আপনারা দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে যখন চেক করবেন তখন আরেকটি নতুন পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগের থেকে সম্পূর্ণভাবে পরিবর্তন করা হয়েছে এই নতুন পেজটিকে। এর আগে সঙ্গে সঙ্গে এখানে দেওয়া হয়েছিল যে এন্টার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার কিংবা আধার নাম্বার কিংবা মোবাইল নাম্বার দিয়ে একটা অপশন ছিল, সেখানে এন্টার করতে হতো। কিন্তু এখানে বলছে সার্চ ইউজিং, অর্থাৎ কী ব্যবহার করে আপনারা সার্চ করবেন সেটাকে প্রথমে সিলেক্ট করতে হবে। এর জন্য তার পাশে যে আইকনটি রয়েছে সেই আইকনে ক্লিক করতে হবে। আইকনে ক্লিক করলে এখানে কতগুলো অপশন শো করাবে, application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, অর্থাৎ যে পদ্ধতিতে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন তার পাশে ক্লিক করতে হবে। এখানে আমি আধার কার্ড নাম্বারের সাহায্যে লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট স্ট্যাটাস চেক করে দেখাবো, তাই আধার কার্ড অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক তার পর লাইনে একটা অপশন শো হচ্ছে আধার কার্ড নাম্বার। যেহেতু আমি আধার সিলেক্ট করছি তাই আধার, আপনারা যে কার্ডটি সিলেক্ট করবেন সেই কার্ডের নাম্বার কিন্তু এখানে চাইবে। এবার আমি একজন লক্ষ্মীর ভাণ্ডার বেনিফিশিয়ারির আধার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে সেই ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচাতে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই বেনিফিশিয়ারি পেমেন্ট স্ট্যাটাসটি ওপেন হয়ে গেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে সেই বেনিফিশিয়ারি অ্যাপ্লিকেশন আইডি এবং কবে সেই বেনিফিশিয়ারি লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মটি ব্লক লেভেলে টেম্পোরারি সেভড হয়েছিল, কবে ফাইনালি সাবমিট হয়েছিল, কবে ব্লক থেকে স্যাংশন হয়েছে এবং কবে ডিস্ট্রিক্ট থেকে স্যাংশন হয়েছে, সব কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এবং ঠিক তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, যার নিচে সেই বেনিফিশিয়ারির নাম, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশন আইডি রয়েছে এবং পাশে দেখতে পাচ্ছেন আইকন। আগের মতোই যখন সেই আইকনে ক্লিক করবেন, আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই বেনিফিশিয়ারির রানিং ফিনান্সিয়াল ইয়ারের সমস্ত ডিটেলস কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আপনারা অন স্ক্রিনে সেই বেনিফিশিয়ারির বিষয়ে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশ financial year bank account status ready for payment, অর্থাৎ পেমেন্ট নেওয়ার জন্য রেডি হয়ে আছে। বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, অর্থাৎ বেনিফিশিয়ারি অ্যাক্টিভ রয়েছেন এবং পেমেন্টের জন্য রেডি হয়েছেন। এছাড়া দু হাজার চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারের এপ্রিল, মে, জুন তিন মাসেরই পেমেন্ট স্ট্যাটাসে আপনারা দেখতে পাচ্ছেন payment successful, payment successful, payment successful রয়েছে। এবং জুলাই মাসের পেমেন্ট স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। যেহেতু জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে, ছয় থেকে সাত তারিখের মধ্যেই বেনিফিশিয়ারিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তাই জুলাই মাসে পেমেন্ট স্ট্যাটাসে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস, ছয় থেকে সাত তারিখের মধ্যে এই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তাহলে এর আগে যেহেতু এক তারিখ থেকে আপনারা পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারছিলেন না, নো ডাটা ফাউন্ড দেখাচ্ছিল, সেই সমস্যা কিন্তু সমাধান হয়ে গেছে। এবার চলে আসি দ্বিতীয় প্রশ্নের উত্তরে। আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডারে প্রতি মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সাধারণ শ্রেণীদের ক্ষেত্রে হাজার টাকা এবং এসটি এবং এসসি মহিলাদের জন্য বারোশো টাকা করে প্রদান করে থাকেন। এবার জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার টাকা ঢুকবে নাকি এক হাজারের পরিবর্তে দু হাজার টাকা ঢুকবে এবং এসটি ও এসসি শ্রেণীর মহিলাদের ক্ষেত্রে বারোশো নাকি বারোশোর পরিবর্তে চব্বিশশো টাকা ঢুকবে তা একবার জেনে নিন। যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার বেনিফিশিয়ারিদের এর আগের মাসে অর্থাৎ জুন মাসের টাকা ক্রেডিট হয়নি, সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে সাধারণ শ্রেণী হলে দু হাজার টাকা এবং এসটি এবং এসসি হলে চব্বিশশো টাকা প্রদান হবে। বাকি সমস্ত শ্রেণীর মহিলাদের ক্ষেত্রে যাদের আগের মাসে টাকা ঢুকেছিল তারা কিন্তু সাধারণ শ্রেণী হলে হাজার টাকা এবং এসটি এবং এসসি হলে বারোশো টাকায় কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তাহলে বন্ধুরা আপনারা অন স্ক্রিনে সেই পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারেন যে জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং স্ট্যাটাসও কিন্তু পরিবর্তন চলে এসেছে, পেমেন্ট আন্ডার প্রসেস কিন্তু চলে এসেছে। তাই বন্ধুরা দেরি না করে আপনারা এখনই আপনাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করে নিন আর ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিন যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো এইরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিবেন।